আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন একটা ছবি দেখতে পাচ্ছেন। ছবিটায় কি দেখতে পাচ্ছেন? আমাদের ভারতের পতাকাকে পা দিয়ে মাড়িয়ে যাচ্ছে, মানে এরকম একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা সোশ্যাল মিডিয়ায় পেয়েছি। বাংলাদেশের কিছু মানুষ এইটাকে প্রচার করছে। কেন করছে? ত্রিপুরার একটা বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইরকম বেশ কিছু জায়গাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। দেখুন, এই কাজটার তীব্র নিন্দা আমিও জানাই। কোনো প্রকার সতর্ক বার্তা ছাড়াই এরকম একটা ভয়াবহ একটা গেট খুলে দেওয়া কখনোই মানবতার কাজ হতে পারে না, কখনোই ভালো মন মানসিকতার কাজ হতে পারে না। এটা তীব্র নিন্দা আমিও জানাই। তাদেরকে অবশ্যই সতর্ক করা একটা উচিত ছিল এবং জরুরি ছিল, কিন্তু সেটা না করে এটা খুলে দিয়েছে, এটা অবশ্যই একটা খারাপ কাজ। কিন্তু তার মানে এই নয় যে আপনারা সমগ্র ভারতবাসীকে গালাগালি করবেন বা সমগ্র ভারতবাসীকে অপমান করবেন, ইভেন ভারতবর্ষের পতাকাকে এইভাবে পদদলিত করবেন। এটা কখনোই কাম্য নয়। আমরা যদি এখন বাংলাদেশের পতাকাকে পদদলিত করি, তাহলে আপনার কি ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। তাহলে ঠিক অনুরূপ এটা আমাদেরও ভালো লাগছে না। আপনারা কেন শুধু শুধু একবার সমগ্র ভারতবর্ষকে যে এইভাবে গালাগালি করেন, আমি এটা বুঝি না। আমাদের ভারতবর্ষে অনেক অসংখ্য মানুষ আছে যারা বাংলাদেশকে ভালোবাসে, অনেক মানুষ আছে। যদি বিশ্বাস না হয় তাহলে একদিন আসুন, ভারত ঘুরে যান, ভারত ঘুরে মানুষের ইন্টারভিউ নিয়ে যান, কতগুলো মানুষ আছে দেখেন যে যারা বাংলাদেশকে ভালোবাসে, এরকম অসংখ্য মানুষ পেয়ে যাবেন আপনি। তো এই সমস্ত মানুষগুলোর কথাও তো আপনারা একটু চিন্তা ভাবনা করতে পারেন নাকি? মানে এইরকম এই যে মাথা মোটার মতো কাজগুলো করেন, এটা একবারে অত্যন্ত নেক্কারজনক, এটা কিন্তু অবশ্যই নিন্দাজনক। তো যাই হোক, সকলে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। এই কাজের তীব্র প্রতিবাদ জানাই। কখনোই আপনার এটা করতে পারেন না। হ্যাঁ, আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি যে মানে এই যে আপনারা এইগুলো করছেন, মাথায় রাখবেন যে বাংলাদেশ কিন্তু একটা মুসলিম কান্ট্রি। আপনাদেরকে দেখে কিন্তু অমুসলিমরা বলবে যে ইসলাম হয়তো এসে খাটাই দেয়। সো আপনাদেরকে একটু অনুরোধ করব যে বিবেচনা করবেন, বিবেকবোধ হারিয়ে ফেলে শুধুমাত্র মানে এটা করবেন না। আমি বোঝাতে পারছি কিনা যে আপনি দেশের জন্য এটা করতে গিয়ে আর একটা মানুষকে কেন আঘাত করছেন? নাকি মনে করছেন শুধু আপনাদের দেশের মানুষগুলোই মুসলিম আর বাদ বাকি আর কোনো জায়গায় মুসলিম নেই বা এটা সেটা, বা একজন যদি আপনাকে খারাপ কিছু করে আপনিও খারাপ দিয়ে প্রতিহত করবেন, এটাই নাকি ইসলাম নাকি? এটা প্রশ্ন থাকলো, অবশ্যই জানাবেন যে খারাপ যদি কেউ কিছু করে তাহলে আমি খারাপ দিয়েই প্রতিহত করবো, এটাই ইসলাম নাকি? অবশ্যই এটা বাংলাদেশের কিছু মানুষ কমেন্ট সেকশনে উত্তর দিয়ে যাবেন। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, সকলে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমি বাংলাদেশ বিদ্বেষ নই, বাংলাদেশকে আমি আমার অনেক ভালোবাসি, আমার ভারতবর্ষকে আমি যেমন ভালোবাসি ঠিক তেমনই ভালোবাসি। তাই ভুল বুঝবেন না, বোঝার চেষ্টা করবেন বিবেক দিয়ে, আবেগ দিয়ে সবকিছু চলে না, সো বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।